নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র। আজকে এই প্রশ্নপত্র আজকে আমি তোমাদের সলভ করে দেবো। এক দাগের প্রশ্ন কি বলেছে? টাকাটা কোনো দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে? অ্যান্সার হবে রিলিফ ফান্ডে। ঠিক আছে, অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে রিলিফ ফান্ডে। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? অ্যান্সার হবে ঘরে। রোমান্ত্রিতে ভাত খেয়ে দেহে শক্তি পেল উৎসব কি খুঁজে বের করে? অ্যান্সার হবে বাধাটা। মানে ভাত খেয়ে যখন শক্তি পাবে তখন উৎসব কি খুঁজে পাবে? বাধাটা। পরের প্রশ্ন কী বলেছে? রোমান ফোরে বুড়িকে হরিবোল বলতে শুনেছিল নকরি নাপিত। পাঁচ দাগের প্রশ্ন, এতক্ষণে মুখ খুলে বলল বুড়িমা তুমি মরনি, কে বলল? অ্যান্সার হবে চৌকিদার। রোমান সিক্সে সত্য কঠিন বলে কবি তাকে ভালোবেসেছিলেন। পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। পরের প্রশ্ন রোমান সেভেনের প্রশ্ন, কিসের মতো লাল আগুন? অ্যান্সার হবে মোরগ ফুলের মতো। পরের প্রশ্ন আমাদের বলেছে আমার ক্লান্তির পর ঝরে পড়ুক, কি ঝরে পড়ার কথা বলেছে? মহুয়ার ফুল। নয় দাগের প্রশ্ন, গাছগুলো বসাও, কোথায় বসাও? বাগানে। পরের প্রশ্ন, নিহত ভাইয়ের শব্দ দেখে কবির মনে কি জেগেছিল? অ্যান্সার হবে ক্রোধ। পরের প্রশ্ন আমাদের এগারো দাগের প্রশ্ন, সে অভিনয় ভঙ্গির ভুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? কাবুকি থিয়েটার। পরের প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন পুলিশে। পরের প্রশ্ন, পুত্র রাজনীতি বড় কূট উক্তিটি কার? রজনীর। পরের প্রশ্ন, ভারত জয় করেছিল? অ্যান্সার হবে তরুণ আলেকজান্ডার। পরের প্রশ্ন কী বলেছে? বলিকান্দ্রেই তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? মর্দানাকে। পরের প্রশ্ন, বাংলা গানে সঞ্চারীর প্রবর্তক কার অমর কীর্তি? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। সহজ পাঠে গ্রন্থের অলঙ্কার করেছিলেন নন্দলাল বসু। পরের প্রশ্ন, বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতা? অ্যান্সার হবে তপন সিংহ। পরের প্রশ্ন কী বলেছে? উনিশ দাগের প্রশ্ন, Institute institute of nucleus physics গড়ে ওঠে যার প্রচেষ্টায় তিনি হলেন? অ্যান্সার হবে মেঘনাদ সাহা। অথবা পরের প্রশ্ন কুড়ি দাগের প্রশ্ন, মোহনবাগান ক্লাব গঠিত হয় আঠারোশো উননব্বই সাল উননব্বই সালে। পরের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন? অ্যান্সার হবে স্যার উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন, অন্ন শব্দটির আদি অর্থ কী? অ্যান্সার হবে খাদ্য। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় অফিসে যায় না, মৃত্যুঞ্জয় কেন অফিসে যায় না? তোমরা জানো যে ফুটপাতে যারা অনাহারি বাসী আছে তাদের কথা যদি সারাদিন ধরে চিন্তা করে, এই চিন্তার কারণে সে কিন্তু মানসিক টেনশনে জর্জরিত হয়ে পড়েছিল, যার জন্য কিন্তু মৃত্যুঞ্জয় কিন্তু অফিসে যায় না। পরের প্রশ্ন, সে যেন কেমন হয়ে যাচ্ছিল, কার কথা বলা হয়েছে? তা দেখো এখানে কিন্তু সে যেন কেমন হয়ে যাচ্ছিল আমরা দেখতে পাচ্ছি, এর অ্যান্সার হবে পরের প্রশ্ন বলেছে সে যেন কেমন হয়ে যাচ্ছিল, এখানে কার কথা বলা হয়েছে? অ্যান্সার হবে উৎসবের, কারণ পরিবারের ভরণ পোষণের জন্য তাকে প্রতি মাসে ধার নিতে হতো। ঠিক আছে, এর অ্যান্সার হবে এটা। আমাদের পরের প্রশ্ন বলেছে শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, শাশুড়ি মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়? তোমরা জানো যে ইলিশ, ঠিক আছে, ইলিশ মাছ, চিতল, কই, ট্যাংরা, দুটো মাছের নাম উল্লেখ করলেই হয়ে যাবে। পরের প্রশ্নে পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের বচনের পুরনো বচন আছে, বচনটি কি? তোমরা জানো শনিতে সাত, শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন। পরের প্রশ্ন আমাদের কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি উপলব্ধি করেছিলেন? এ জগৎ স্বপ্ন নয়। পরের প্রশ্ন আমাদের পাঁচ দাগের প্রশ্ন, এসেছে সে ভোরের আলোয় নেমে, কে নেমে এসেছে ও নেমে এসে কি করেছে? তো তোমরা জানো যে কে নেমে এসেছে, বাদামি হরিণ নেমে এসেছে, নেমে এসে কি করেছে? সবুজ ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। পরের প্রশ্ন, মেঘমতির মহুয়ার দেশ দেশে কি দেখা যায়? তোমরা জানো দেবদারু দীর্ঘ রহস্য দেখা যায়, শরীরে ধুলোর কলঙ্ক দেখা যায়। ঠিক আছে, তো দেখো এইগুলো লিখলেই কিন্তু হয়ে যাবে। যে সমস্ত ছেলেমেয়েরা অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত, যে সমস্ত ছেলেমেয়েরা যে সমস্ত ছেলেমেয়েরা অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত আছে তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা কিন্তু এইগুলো লিখবে, তার সঙ্গে দেবদারু দীর্ঘ রহস্য, ঠিক আছে, সমুদ্রের দীর্ঘ মহুয়ার বন, সবুজে ঘেরা সবুজ সকাল, মানুষের শরীরে ধুলোর কলঙ্ক, এইগুলো লিখবে। পরে বসো, ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির আছে কি কি অর্থহীন? তো দেখো কি কি অর্থহীন, লেখালেখি, গান গাওয়া, ঠিক আছে, এবং তার সঙ্গে আঁকা আঁকি, এগুলো সব কিন্তু অর্থহীন হবে। পরের প্রশ্ন, দুরন্ত অভাব থেকেই এর জন্ম, এখানে কোন অভাবের কথা বলা হয়েছে? তো দেখো তোমরা জানো যে এই যে যে প্রশ্ন আছে, আমরা জানি যে এটা কিন্তু বিভাব নাটক থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, কি নাটক থেকে আমরা জানি যে ভালো স্টেজ, ঠিক আছে, এবং ভালো সিন সিনারি, আলো, মঞ্চসজ্জা এর অভাবের কথা বলা হয়েছে। অর্থাৎ এর নাটক নাটকের নাম বিভাব হওয়া উচিত হয়নি, এর নাম হওয়া উচিত ছিল অভাব। চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন বলেছে যে একটু ভালো লাগে না বাড়িতে, একটু ভালো লাগে না বাড়িতে বক্তার ভালো লাগা না করার কারণ কি? বক্তার ভালো লাগা বক্তার ভালো না লাগার কারণ কি? তোমরা জানো নাট্যশিল্পকে তিনি নাট্যশিল্পকে তিনি জীবনে মূল ভালোবেসেছিলেন, তিনি লাইফে নাট্যশিল্পকে সব থেকে বেশি ভালোবেসেছিলেন। তার বউ ছেলে মেয়ে কেউ ছিল না, তার জন্য তার বাড়িতে যেতে ভালো লাগতো না। পরের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কোন কোন দেশের উল্লেখ আছে? চীন, গ্রিস, ব্যাবিলন, ভারত। চীন, গ্রিস, ব্যাবিলন, ভারত। পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানের প্রতিটি এন্ট্রি বা শব্দের তিনটি স্তর থাকে, স্তর তিনটি কী কী? তোমরা জানো গঠনগত, অন্বয়গত এবং ভাবার্থগত।
পরের প্রশ্ন কি বলেছে আমাদের? বলেছে যে প্রত্যয় কাকে বলে? আমরা কি জানি যে ধাতু বা শব্দের পরে যে সকল ধাতু বা শব্দের পরে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে ধ্বনি শব্দ যুক্ত হয়ে নূতন শব্দ গঠন করে তাকে বলা হয় প্রত্যয়। যুক্ত হয়ে নূতন শব্দ গঠন করে তাকে বলে প্রত্যয় বলে। পরের প্রশ্ন, ন্যূনতম শব্দজোড় বলতে কি বোঝো? তো দেখো, ন্যূনতম ধ্বনির পার্থক্য বিশিষ্ট একের শব্দকে বলা হয় ন্যূনতম শব্দজোড়। দেখতেই পারছো বড় প্রশ্নগুলো দেখো, দেখতেই পারছো কে বাঁচায় কে বাঁচায় থেকে কিন্তু প্রশ্নটা করেছে, দেখতেই পারছো। এবং যে সমস্ত প্রশ্নগুলো এবং ভাত থেকে দিয়েছে, এবং সে কখনো করে না বঞ্চনা, রূপনারায়ণের কুল থেকে দিয়েছে, শিকার থেকে দিয়েছে, ঠিক আছে, বিবাহ নাটক এবং তার সঙ্গে নানা রঙের দিন নাটক থেকে দিয়েছে, এবং তার সঙ্গে অলৌকিক থেকে দিয়েছে। খুব সুন্দর করে তোমাদের দেখতে পাচ্ছ প্রশ্নগুলো খুব সুন্দর, বেগের গায়ে জেলখানা থেকে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর করে তোমাদের প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি আমরা, সরাসরি S B academic center কিন্তু তুলে ধরেছে। নন্দলাল বসু দিয়েছে, মৃণাল সেন দিয়েছে, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় দিয়েছে, বাঙালি কুস্তি চর্চার ইতিহাসের সংক্ষিপ্ত বিবরণ দাও। এবং এই যে যে প্রশ্নগুলো দিয়েছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই কমন এসেছে। S B academic center কিন্তু সরাসরি তোমাদের সামনে প্রশ্নগুলো কিন্তু তুলে ধরেছে, দেখতেই পারছো। উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার প্লিজ বাংলা প্রশ্নপত্রগুলো তুলে ধরবেন, তো তাদের জন্য কিন্তু বাংলা প্রশ্নপত্র কিন্তু আমি তুলে ধরেছি। খুবই সুন্দর কিন্তু প্রশ্ন হয়েছে, দেখতেই পারছো। খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে কিন্তু সরাসরি আমরা কিন্তু তুলে ধরেছি, তোমরা দেখে নাও প্রশ্নগুলো। দেখো প্রশ্নগুলো দেখে নাও তোমরা, সরাসরি S B academic center কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছে উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আর বাকি প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হওয়ার পরপরই সব কিন্তু সলভ পেপার করে পাঠিয়ে দেবো তোমাদের সামনে অনলাইনে, তোমরা সলভ করে নেবে, ঠিক আছে।